হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আবার নতুন ভিডিওতে। তো গাইস, অনেকদিন পর আমার সেই স্বপ্নটা পূরণ হবে। তো সেটা হচ্ছে তোমাদেরকে দেখাবো আমি পরে। তো সেই স্বপ্নটা আমার কি ছিল, মানে স্বপ্ন ঠিক না, মানে ইচ্ছেটা, মানে অনেক দিনের ইচ্ছে ছিল। তো আমার সোনাই হওয়ার আগেই সেই ইচ্ছেটা ছিল। তো ভাবছি এবার এই ইচ্ছেটা পূরণ করব, মানে এবার পুজোতে। তো আমি যখন যাব তোমাদের সঙ্গে শেয়ার করব যে সেই ইচ্ছেটা আমার কি হলো। তো চলো, এখন হচ্ছে ওই তোমার তিনটে সাড়ে তিনটে বাজে। তো আমি এখনই যাব, কারণ সোনাই ঘুমিয়ে আছে, তো ওকে রেখেই যাব আমি। চলো দেখতে থাকো আমার কি ইচ্ছেটা পূরণ হলো। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমরা প্লিজ প্লিজ সবাই আমার ভিডিও দেখো আর সাবস্ক্রাইব করো। আমি নিউ ইউটিউবার, তো আমাকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করো। এটুকুই ব্যাস, আর কিছু বলার নেই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো চলো এখন টাটা করছি, পরে আবার দেখা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ আমি পার্লারে এখানে চলে এসেছি। তো সোনাইকে ঘুম পাড়িয়ে রেখে, তোমাদের দাদাভাইকে বাড়িতে রেখে, তো সোনাইয়ের কাছে রেখে আমি চলে এসেছি পার্লারে। তো এখানে দেখতে পাচ্ছ আগে কালারটা করে নিচ্ছি আমি, আর তারপরে করবে কালারটা শুকিয়ে গেলে স্পা করব। তো এইটাই আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে চুলটাকে কালার করব। তো সোনাই হওয়ার পর থেকে আমি আর পার্লারে সেভাবে কিছু ট্রিটমেন্ট করতে পারিনি। তো এখানে দেখে দেখে তোমরা বুঝতেই পারছো যে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা দেখে বলো আমাকে কেমন লাগছে। তো বাড়ি গিয়ে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো। তো আমি এখানে বসে আছি পার্লারে, তো দেখো কেমন লাগছে আমাকে দেখতে, চিনতে পারছো? তো আগের মতো কি লাগছে দেখতে? তো তারপরে দেখো তোমার দাদাভাই আর সোনাই কিন্তু আমাকে নিতে গেছে। তো এখানে বৃষ্টি হচ্ছিলো, তো ছাতা নিয়েছে তোমার দাদাভাই। তো চলো বাড়ি গিয়ে ফাইনাল লুকটা আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর এখানে দেখতে পাচ্ছ সোনাই কত চুপচাপ। তো এই যে দেখো ফাইনাল লুকটা কিন্তু তোমাদের সামনে দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো আমার চুলটা?
বললাম।
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। কারণ এটা আমার অনেক দিন ইচ্ছে ছিল যে চুলটাকে আমি একটু কালার করাবো। তো finally সেই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেল।
তো বাড়ি চলে এসেছি। তো দেখতে পাচ্ছ স্পা করিয়ে আর কালার করিয়ে আর কেমন লাগছে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে, আমি তো ভীষণ স্যাটিসফাই, মানে খুব সুন্দর লাগছে। তো অনেক দিনের ইচ্ছেটা ছিল যে স্পা করাবো, একটু কালার করাবো, মানে সোনাইয়ের জন্য আমি আর পার্লারে যেতে পারি না, তো টাইম হয়ে ওঠে না। তো আজকে finally চলেই গেলাম। তো পার্লারে গিয়ে চুলটাকে ট্রিটমেন্ট করে নিলাম। আর ভীষণ হেয়ার ফল হচ্ছে। তো আগে তো আমার অনেক বড় বড় চুল ছিল, অনেক চুলের গ্রোথটাও ছিল। তো এখন সেই হিসেবে কোনো চুলই নেই আমার। তোমরা এটা যেটা দেখছো কোনো চুলই নেই, মানে এর থেকে আরও খুব খুব অনেক চুল ছিল আর অনেকটাই লম্বা ছিল লেন্থে। তো চলো যাই হোক, কী করা যাবে, এইটুকু নিয়েই থাকতে হবে, যেটুকু আছে সেটুকু নিয়ে একটু স্টাইল করে তো থাকতে হবে।
তাই বলে কি স্টাইল করবো না? তো সেই জন্যই ভাবলাম যে কালারটা তো অনেক দিনের ইচ্ছে ছিল কালার করবোই, তো স্পাটাও করিয়ে নেবো চুলটার। ভীষণ চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, তো সেই জন্যই। তো তোমাদের কেমন লাগছে জানিও। তো ফুল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তো তোমরা দেখে জানিও কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা। আর এই যে দেখো এখানে সোনাই খেলছে। বাবা টাটা করে দাও, টাটা বাবা। এই দেখো খেলছে, এই যে বলো, বলবে না? আচ্ছা, ওরে বাবা ওরে বাবা, এই যে এই যে, চলো টাটা ফ্রেন্ডস, টাটা। বাজে ছেলে। বাবা হ্যাপি হ্যাপি, দেখি দেখি মুখটা, হ্যাপি।